এখন তো সৌজন্য শব্দ প্রয়োগের কোনো মানে কোনো ছিঁড়িছাপ নেই।
হুম।
শব্দটা বাংলা ভাষা বললে যে যেরকম শব্দ প্রয়োগ এবং চলেছে এবং সৌজন্য যে কোথাও কোনো নেই। চলচ্চিত্র জগতে গেছি, তারাও মনে করছেন যে এ যদি রাজনীতি থেকে আমাদের এখানে এসে যদি না থাকতো তাহলে এই র এজেন্টের আমি
কি হবে এবার? চরিত্রটা আমি করতে পারতাম।
সুতরাং এটা তো হচ্ছে,
ঠিক, তুমি কি এটা বুঝতে পারছো? মানে এটা বোঝা যাচ্ছে তো।
সেটা হচ্ছে। ধরুন একটা প্ল্যাটফর্মে রয়েছেন এবং সেই জায়গা থেকে খানিকটা এগিয়েছেন, তখন মানুষ আশা করেন যে তারা খুব পারফেক্ট কাজ করবেন এবং সব নিখুঁত করবেন, সব ঠিক করবেন।
হুম হুম
বাস্তব জীবনে সেটা আমার হয়নি এবং তাতে করে আমি খুব লুকিয়েছি এবং খুব নিজেই সেটার জন্য খুব গিলটি ফিল করেছি যে সেরকম নয়, জানেন। প্রত্যেকটা সময়তেই এই ধরনের সমস্যায় ফেস করতে হয়েছে, যেখানে রাজনীতি হয়েছে এবং রাজনীতির কারণে হয়তো আমার হওয়া কাজটা হয়নি।
হুম হুম।
অথবা
এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তাকে বাস্তবেও সবসময় দেখা যায় তিনি ছুটে চলেছেন, সেটা নিজের এলাকা হোক বা যেখানে হোক, এবং অদ্ভুতভাবে পর্দায় আহ, তাকে পর্দায় দেখেছেন দর্শকেরা, কিন্তু রক্তবীজ টুতে টিজারে যেভাবে দেখা দেখা যাচ্ছে সেখানেও তিনি ছুটছেন, কিন্তু ভিন্ন রূপে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অনন্যাদি। অনন্যাদি এখন আহ, নমস্কার। এবং এখন তো অভিনেত্রী ট্যাগটাও রয়েছে, তো প্রথমেই যেটা জিজ্ঞাসা করবো যে ছুটতে মানে বাস্তবে ছোটা এক কারণে এবং পর্দায় ছোটা অন্য কারণে, কিন্তু এই যে অভিনয়ে আসা, সেক্ষেত্রে অভিনয় কি বা অনন্যাদিকে নিজের জায়গায় নিয়ে এলো নাকি অনন্যাদি অভিনয়কে আসলে নিজের কাছে টেনে নিল, কোনটা হলো?
প্রশ্নে নেব, প্রশ্নের আগে Arpita এবং Arpita চ্যানেল দুটোই মানুষ খুব পছন্দ করে, সুতরাং সেই জায়গায় যারা আছেন তাদের সবাইকে অনেক সম্মান, শ্রদ্ধা এবং পুজোর সামনে পুজোর শুভেচ্ছা।
Thank you, thank you. একদম
প্রশ্নটা ছুটে চলা, তাই তো?
একদম।
এই ছুটে চলাটা, হ্যাঁ, রাজনীতি করতে গিয়ে ছুটে চলাটা তো শুরু হয়েছে এবং রক্তবীজ টুয়েও ছুটে চলাটা বেশ, সুতরাং ছুটে শুধু নয়, দৌড়াদৌড়ি এবং বেশ অনেকটা অনেকটাই মানে খুন, জখম, মার্ডার, গুলি গোলা সব মিলিয়ে একটা যুদ্ধক্ষেত্র।
হুম। শুধু ছুটছো না, অনেক কিছু।
এবং সেখানে আহ বাস্তবের যুদ্ধক্ষেত্রটা একটু অন্যরকম।
হুম
আহ সারা দিন যে যেভাবে ছুটে চলাগুলো সেগুলো অনেকটা বেশি কনস্ট্রাকটিভ, গঠনমূলক। রক্তবীজে ছুটে যাওয়াটা, ছুটে দৌড়াদৌড়িটা নিয়ে অন্যরকম, কিন্তু সেটাও বেশ ভালো লাগা, জানেন তো, কারণ দেশের সুরক্ষার জন্য। এবং গোটা ছবি জুড়েই বেশ একটা অন্যরকম Arpita ছবিটা রিলিজ করলে দেখবে যে একটা বিষয়টা অবশ্য খুব বেশি দুর্গাপুজোর সঙ্গে মানানসই, এটাই আগে বলছিলাম তোমায়, কারণ ওখানে ওই দুষ্টের দমন শিষ্টের পালন, যে কারণে আমরা দুর্গাপুজো করি, মানে নারী শক্তির উদযাপন এবং তার সঙ্গে সঙ্গে তো ওই খারাপের ধ্বংস হওয়া এবং ভালোর উত্থান হওয়া, সেটা গোটা রক্তবীজের জুড়েই আছে।
হুম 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 খারাপ শক্তির একদম নাশ করা, হ্যাঁ।
অর্থাৎ ছবিতে কিন্তু এটা বার্তা যে খারাপ লোকের পতন হচ্ছে এবং যারা ভালো কাজ করেছেন তারা প্রশংসিত হচ্ছে।
হুম
সুতরাং সব মিলিয়ে ব্যাপারটা বেশ ভালো লাগে, মানে ভালো লেগেছে রক্তবীজের টু এর দৌড়াদৌড়িটা। আর রইল প্রতিদিনের সঙ্গে আমার ছাব্বিশে নির্বাচনের দৌড়াদৌড়ি, সেইটা অবশ্য খানিকটা আহ চাপে রক্তবীজ টু এর মতনই, কিন্তু তবু যেমন করে রক্তবীজও মানুষের প্রশংসা পাবে, আশা করি ছাব্বিশে নির্বাচনটা উঠে যাবে।
সত্যি। হুম একদম একদম। তুমি প্রথমেই যে কটা কথা বললে অনেকগুলো প্রশ্ন আসে, কিন্তু তুমি যেটা বলছিলে যে যে যুদ্ধ, আমাদের বাস্তবে যুদ্ধ রয়েছে, কোন যুদ্ধটা বেশি কঠিন মনে হলো শুটিং করতে গিয়ে, নাকি জীবনে প্রত্যেক দিন যে যুদ্ধটা আমরা ফেস করি, তুমি ফেস করো, প্রত্যেকেই করেন, যে যে জায়গাতেই আছেন, যারা বাড়িতে আছেন তারাও করেন, যারা বাইরে আছেন তারাও করেন, কোনটা বেশি কঠিন মনে হয় অনন্যাদি?
হম জীবন যুদ্ধটাই নিশ্চিত করে একটু এগিয়ে রাখবো। এবং সবচেয়ে ব্যাপার, সবচেয়ে মুশকিলের বিষয়টা কি জানো, ছবিতে তো একটা এডিট করা, একটা কাট হওয়া এবং স্ক্রিপ্ট এসব আছে, যেটা বাস্তব জীবনে নেই।
হুম হুম
সুতরাং সে জায়গা থেকে বাস্তব জীবনের যুদ্ধটা একটু শক্ত, এবং আমি যে পেশায় আছি সেটা আরো শক্ত, সেখানে তো কোনো স্ক্রিপ্ট নেই, এডিট নেই, কাট নেই, টেক টু নেই, যা তুমি করলে সেটাই করলে।
নেই, একদম।
রক্তবীজের যুদ্ধটাও শক্ত, কারণ সেটাও একটু একটু প্ল্যান, একটু প্র্যাকটিস, একটু হোমওয়ার্ক, ওয়ার্কআউট না করে এটা ভাই করা যাচ্ছিল না অর্পিতা, এটাই সত্যি।
হুম
কিন্তু তাও সেটা কি জানো তো, কোথাও নন্দিতা দিয়ে শিবুদা তো কাট বলছে, সুতরাং আর একটা সুযোগ হচ্ছে, কিন্তু বাস্তব জীবনে তো সেই সুযোগটা হচ্ছে না, সেজন্য এটাকেই একটু এগিয়ে রাখি।
বাস্তবে সুযোগটা নেই। এই যে তুমি বললে বাস্তবে সুযোগটা নেই, কোনো কাঠ নেই, যা করছি করে ফেলছি হয়ে যাচ্ছে, এবং তোমাদের জন্য আরো কঠিন, আহ সেটার জন্য কোনো আফসোস হয় বা কোনো খারাপ লাগা আছে? নানান কথা শুনতে হয়, ভালো খারাপ দুটো মিলিয়েই, খারাপটাই বলছি বেশি, মানুষ খারাপ কথা বেশি বলে না, মানে খারাপটা ধরেন তুলে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, খুব অনেস্টলি বলছি অর্পিতা, এটা না হয়, আমার তো হয়, অন্য কারোর কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো না, কিন্তু একটা একটা যে বক্তব্য, রাজনৈতিক বক্তব্য যেখানে দিতে যেতে হয় অথবা যে যেখানে পাবলিক অ্যাড্রেস করতে হয়, সেটা তো স্থানকাল পাত্র বুঝে করতে হয়, বুঝলে তো?
হুম হুম হুম
মানে অর্থাৎ যাদের জন্য করছে তারা কি হাই ইনকাম গ্রুপ, না তারা কলোনি অঞ্চলের মানুষ, তারা কি কোনো মানে বেশি শিক্ষিত অথবা তারা জাস্ট পাস আউট, এই মানে শ্রম পরিযায়ী শ্রমিক, এই ধরনের তো বিষয়টা থাকেই যে কাদের জন্য বলছো, কোথায় বলছো এবং কি বলছো।
হুম হুম সব। হুম হুম।
সবটা বলার পর এরকম তো আমার অনেক হয়েছে, মনে হয়েছে যে হয়তো যদি একটু এডিট করতে পারতাম, যদি এটা না বলতে পারতাম, অথবা কিছু যেটা আমার বলা হলো না সেটাও আমি যদি বলে দিতে পারতাম, এগুলো হয় জানো।
আচ্ছা,
তবে সময়ের সঙ্গে সঙ্গে আমার দু দশটা বছর সক্রিয় রাজনীতি এরকম যাদবপুরের মতন জায়গায়, সেখানে আমার মনে হয়েছে শব্দ ব্রহ্ম, সুতরাং শব্দের প্রয়োগটা যদি ঠিকঠাক করে করা যায় তাহলে ভালো হয়।
এখন অভ্যস্ত, এখন প্রো। সত্যি। হুম।
মানে
যেখানে জনপ্রতিনিধি আরো, সেখানে বোধহয় আরো উচিত।
এবং এখন তো সৌজন্য শব্দ প্রয়োগের কোনো মানে কোনো ছিড়িছাপ নেই।
হুম
শব্দটা বাংলা ভাষা বললে যে যেরকম শব্দ প্রয়োগ এবং চলেছে এবং সৌজন্য যে কোথাও কোনো নেই, সেই জায়গা থেকে তো মনেই হয় যে যদি একটু এটা বলতে পারতাম, এটা না বলতে পারতাম।
হুম হুম।
তবে ওই এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে না সেটা কমে আসে জানো। প্রথম দিকে যতটা মনে হতো এখন হয়তো অনেকটা একটু কম, কিন্তু মনে তো হয়, এটা তো মনে হয় যে ইস বলে ফেললাম, ইস বলে ফেললাম।
যাকে এইটা ভাবাটাও প্রয়োজন আমাদের প্রত্যেকেরই, যে ইস বলে ফেললাম, এটা পরের বার আমরা যাতে রেকটিফাই করতে পারি, এটা খুব প্রয়োজন আমাদের জীবনে। কিন্তু যেটা প্রথমে বলছিলাম যে অভিনয় তোমার কাছে এলো নাকি তুমি অভিনয়ের কাছে গেলে, কোনটা আসলে হলো, সেক্ষেত্রে দেখতে তোমার সঙ্গে তো অভিনয়ের যোগ বহু বছর আগে থেকেই, সেই অভিনয়ে আসা, অভিনয় রাজনীতি অভিনয় এইভাবে হলো না বিষয়টা আমাদের তোমার কাছে?
হ্যাঁ, সেটা একদম। তবে কি এটা তো ঠিক Arpita যে যারা যারা রাজনীতিতে এলেন অথচ তারা অভিনেতা বা অভিনেত্রী ছিলেন, এই ট্রেন্ডটা তো ছিলই।
হুম হুম হুম
যেমন ধরো মিঠুন চক্রবর্তী, তিনি তো মানে অভিনেতা থেকেই রাজনীতিতে এসেছেন, অথবা যদি আমি মানে হাল বিভিন্ন জায়গায় এসেছেন, এমনকি যদি আমি মানে এই আমাদের কয়েক বছরের মধ্যে বলি তাহলে তো মিমি চক্রবর্তী নিজেই আছেন, নুসরাত জাহান আছেন, যারা সিনেমা করতে করতে চলচ্চিত্র জগৎ থেকে ছবি জগৎ মানে অভিনয় জগৎ থেকে রাজনীতিতে এসেছেন।
হুম হুম। অভিনেতা থেকে, হ্যাঁ, রাজনীতিবিদ একদম। হুম। এখানে সাউথে বিভিন্ন জায়গায় একদম। হুম হুম হুম। রাজনীতিতে এসেছে।
আমার ক্ষেত্রে তো রিভার্স ট্রেন্ড, সুতরাং আমার রাজনীতিটাই ভালোবাসা এবং সেটা আমার পেশা এবং নেশা, এবং কোথাও চলচ্চিত্র অভিনয় এবং এই এই গোটা বিষয়টার একটা ভালো লাগা ছিল, সেটা প্রথম দিকে কিছুটা আমি করেছিলাম, পরে পরবর্তীকালে রাজনীতিতে আসা।
হুম হুম হুম। তুমি প্রথমে করেছিলে?
প্রথমে বেশ কিছু ছবি তো প্রধানই সেইভাবে করা, কিন্তু কিন্তু চলচ্চিত্র জগতের সঙ্গে আমি যুক্ত ছিলামই, মানে বেশ কতগুলো সিরিয়াল অ্যাঙ্কারিং, আমি তো নিজের মিস ক্যালকাটা ছিলাম এবং ওই এই সবের সঙ্গে আমি যুক্ত ছিলামই এবং কয়েকটা ছবিও হয়েছে, কিন্তু উইন্ডোজের মতন প্রোডাকশন, শিবুদা এবং নন্দিতাদির মতন পরিচালকের সঙ্গে কাজ করা, এটা তো একটা অন্যরকম অভিজ্ঞতা এবং এটাকেও এটা অ্যাচিভমেন্ট হিসাবেই ধরা উচিত।
ও হ্যাঁ হ্যাঁ, সে তো জানি, সে তো একদম। হুম হুম একদম
অন্তত আমার ক্ষেত্রে তো তাই হয়েছে অর্পিতা।
একদম। এবং সেখানে র এজেন্ট একজন, মানে কত কিছু যে তিনি করছেন সেটা তো ক্রমশ প্রকাশ্য আর কি, দুর্গাপুজোয় দেখতে পাবেন। কিন্তু একটা কথা বলে, রাজনীতি নাকি মানে অভিনয় জগতে প্রতিদ্বন্দ্বিতা এবং সহযোগিতা কোনটা বেশি কোথায়? মানে দুটো জগতের মধ্যে কোথায় সহযোগিতা কোথায় বেশি এবং প্রতিদ্বন্দ্বিতাও কোথায় বেশি?
অর্পিতা আমাকে আবার একটা গুগলি দিয়েছে, কিন্তু বুঝেছেন, আউটও হতে পারি আবার চারও মারতে পারি, ছক্কাও মারতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বলেন, শুনি শুনি।
অবশ্য সবটাই আপনাদের উপর নির্ভর করছে, কিন্তু এটা শক্ত প্রশ্ন যে কোথায় সহযোগিতা এবং কোথায় প্রতিদ্বন্দ্বিতা, আহ দুটোতেই রয়েছে।
হ্যাঁ।
তবে আমার মনে হয়েছে যারা সিনেমা জগৎ থেকে রাজনীতিতে এসেছেন, সেক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেন তাদের মনে হয় যে আমরা এতদিন ধরে করলাম, বাইরের কেউ এসে সিটটা নিলেন, তারা এসে জয় করে চলে গেলেন, এগুলো একদম তৃণমূল স্তরে মানে গ্রাউন্ড লেভেলের এই আলোচনাগুলো হয়।
হুম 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 হুম
এবার নেতৃত্ব কি ভেবে ওনাদের সেই সময় এগিয়ে দেন প্রতিনিধিত্ব করার জন্য, সেটা তো আমরা আর বলতে পারি না।
হুম
কিন্তু নিচের লেভেলে ধরুন যে কোনো একটি বিধানসভায় সেখানে যারা এতদিন ধরে কাজ করছেন তাদের জায়গায় হয়তো চলচ্চিত্র জগতের কোনো একজন সেলিব্রিটি এসে দাঁড়ালেন, তাহলে তখন ওই চর্চাটা হয় যে ইনি যদি আমার পেশা না হতো তাহলে আমার বোধহয় সেই সুযোগটা হতো, এরকম এরকম কিন্তু হয়।
কি খুব সত্যি কথাটা বললে, একদম একদম উল্টো।
ঠিক উল্টো রিভার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যখন আমি চলচ্চিত্র জগতে গেছি তারাও মনে করছেন যে এ যদি রাজনীতি থেকে আমাদের এখানে এসে যদি না থাকতো তাহলে এই র এজেন্টের আমি
কি হবে এবার, চরিত্রটা আমি করতে পারতাম।
সুতরাং এটা তো হচ্ছে,
ঠিক, তুমি কি এটা বুঝতে পারছো? মানে এটা বোঝা যাচ্ছে তো,
সেটা হচ্ছে।
মানে এটা চাপ খাচ্ছেন লোকজন, তাই তো? অনন্যা ব্যানার্জিকে নিয়ে, অভিনেত্রী অনন্যা ব্যানার্জিকে নিয়ে
মানে পেশায় আমি আমি ছাড়া বোধহয় অন্য কেউ হলেও হতো, মানে অন্য প্রফেশন থেকে একটি অন্য জায়গায় তারা মনে করেন যে এটা আমাদের জায়গা, সেইখানে আবার একজন নতুন কেউ এসে আহ
এই প্রফেশন এটা, হ্যাঁ কম্পিটিশনটা বেড়ে গেল, জায়গাটা কমে গেল।
ব্যতিক্রম নিশ্চয়ই আছে, কিন্তু এটা মনে হয় জানেন তো, এবং ঠিক উল্টোটাও হয়।
একদম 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 ঠিকই। তো এই যে অ্যাকশন করতে দেখা যাবে তোমার, ফাটিয়ে অ্যাকশন অনন্যা দিকে, বাস্তবে কখনো মানে কারোর মানে প্রয়োজনে কারো গায়ে হাত তুলেছো, তুলতে হয়েছে কখনো? আমাদের সেটা এখন তো বর্তমানে আরো তুলতে হচ্ছে নানান কারণে, গলার আওয়াজ, হাত। তোমার অনন্যাদি?
উম, অর্পিতা, আবার একটা অত্যন্ত ইন্টেলিজেন্ট কোয়েশ্চেন। দেখুন, হাত মানে শরীরের শক্তি প্রয়োগ তো করিনি, কিন্তু মানসিক শক্তি সেটা তো বেশ অনেকটাই প্রয়োগ করতে হয়েছে।
হুম হুম
আর শরীর নিয়ে কথা বললে হয়তো হাতে চড় মারেনি, কিন্তু গলার আওয়াজ চড়াইনি, এটা বললে অর্পিতা ঠিক বলা হয় না।
হুম
গলার আওয়াজ তো চড়াতেই হয়।
হুম
এবং আমি এমন একটি প্রফেশনে বিলংও করি যেখানে ধরুন শুধু অন্য কারণেই গলার আওয়াজ চড়াতে হচ্ছে এমনও নয় অর্পিতা, এমনও হয়েছে ধরুন সেখানে বেশ অনেক মাস জড়ো হয়েছেন যে কোনো একটা কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি পাবলিক অ্যাড্রেস সিস্টেম নেই, মাইক্রোফোন নেই, তখনও তো আপনাকে গলার আওয়াজটা শেষ মানুষটার কাছে পৌঁছানোর জন্যও তো আওয়াজটা চড়াতে হয়েছে।
না। হুম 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 পৌঁছতে হবে একদম।
এটা কিন্তু হয়েইছে, মানে হয়েইছে। এছাড়া নির্বাচনের তিরিশটা দিন চল্লিশটা দিন সেই সময় তো হ্যাঁ একটু যে লেভেলে যে মাত্রায় কথা হয় তার চেয়ে
সেটা তো কথা বলার জন্য, আমি খারাপ পরিস্থিতিতে কখনো মানে নিজেকে বাঁচাতে, কোনো খারাপ পরিস্থিতিতে কাউকে বাঁচাতে এটা কখনো করতে হয়েছে?
তাতে করে এখনো অব্দি যা পরিস্থিতির মুখোমুখি আমি হয়েছি তাতে করে গলার আওয়াজে কাজ হয়েছে জানেন, হাতের প্রয়োগ এখনো সেই অর্থে হয়নি।
প্রয়োজন হয়নি।
এখন সেটা মহিলা বলে কি আমি বিশেষ মানে ছাড়ের মধ্যে পড়েছি কিনা বলতে পারছি না, কিন্তু গলার আওয়াজে কাজ হয়েছে।
হুম
হাত এখনো সেই অর্থে হাত পা অন্য কিছু চালাতে হয়নি, মাথা হ্যাঁ মাথা চালাতে একটু হয়, এবং মন তাকেও অনেকটা কন্ট্রোল করা, এবং জিভ এবং গলা এই অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহার হয়েছে, হাত পাটা হয়নি।
ব্যাস, সেটাই যথেষ্ট। হুম হুম হয়নি, দরকার হয়নি, এটাই কাফি। অনন্যাদি এমনিতেই খুব শান্ত মানুষ নাকি?
হ্যাঁ, আমি ওই গেছো মানুষ নই জানেন, কিছু যে মানুষজন ছোট থেকে একটু টম বয় টাইপ হয়, তারা মারছে ধরছে, একটু তাদের কথা বলা শব্দ চয়ন সবই কিছু একটু অন্যরকম, মানে রাউডি আমি নই।
মানে নাকি মানে কাজের ক্ষেত্রে কি? হ্যাঁ মানে সেটাই। হ্যাঁ হ্যাঁ হুম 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 তুমি সেটা নও।
তাই আমি রাজনীতিতে আসা নিয়ে আমার মা বাবা খুব সংশয় প্রকাশ করেছিল যে আমি তো একটু নরম স্বভাবের, একটু ঘরোয়া মহিলা, আমি কি করে ওরম একটা আনকাট রিয়েল যেখানে কোনো এডিট নেই, দুবার হবে না, যা হবে একেবারে হবে, সেটা কি করে আমি সামলাবো সেই।
হুম হুম এত জনকে ডিল করা সবচেয়ে বড় কথা, এত ধরনের মানুষকে তো
কিন্তু না রাজনীতি না করলে আমি অবশ্য জানতাম না অর্পিতা যে I can handle ইট.
সত্যি। তাই জন্য বোধহয় যা আসে চ্যালেঞ্জ সেগুলো অ্যাকসেপ্ট করে নিতে হয় জীবনে, তাই না?
অবশ্য
এটা বোধহয় শিক্ষা অনন্যাদি জীবনে।
হ্যাঁ, তাতে কিছুটা এটা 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 ঘটনা যা এসেছে সেটা তো ফেস করতে হচ্ছে, কিন্তু সবটাই যে খুব সাকসেসফুলি এবং খুব গ্রেসফুলি করতে পারছে এমন নয়।
হ্যাঁ হুম
জীবনে অনেক এরকম ধরনের সমস্যা এসেছে যেগুলো একেবারেই ছড়িয়ে গেছি,
হুম প্রত্যেকেই আমরা।
মানে করতে পারেনি।
হুম
কিন্তু যারা ধরুন একটা প্ল্যাটফর্মে রয়েছেন এবং সেই জায়গা থেকে খানিকটা এগিয়েছেন, তখন মানুষ আশা করেন যে তারা খুব পারফেক্ট কাজ করবেন এবং সব নিখুঁত করবেন, সব ঠিক করবেন।
হুম হুম
বাস্তব জীবনে সেটা আমার হয়নি এবং তাতে করে আমি খুব লুকিয়েছি এবং খুব নিজেই সেটার জন্য খুব গিলটি ফিল করেছি যে সেরকমও নয়। জানেন অর্পিতা, আমি না প্রতিটা সময় উপভোগ করেছি।
যেটা হুম
আমার না পারাটাও আমি ভেবেছি যে পারলাম না, আচ্ছা ঠিক আছে পারলাম না, কিন্তু আমি ফেস করলাম।
হুম
পারাটা তো সেলিব্রেশন হয়েছে, কিন্তু না পারার ভাগটা বেশি।
একদম। কিন্তু না পারাটাও শিক্ষা আমাদের কাছে আসলে, তাই না?
সেই সেই সেই
পরের পারাটার জন্য সেই না পারাটা প্রয়োজন আমাদের জীবনে। একদমই শেষ করবো অনন্যাদি, যতই আমরা ভাবি ছবি নিয়ে কথা বলবো, রাজনীতি নয়, অনন্যা ব্যানার্জির সঙ্গে ইন্টারভিউ করতে রাজনীতি আসবেই বোধহয়, তাই না?
চলেই আসে একদম
ছবি যাই হোক, কিন্তু এমনিতে বাস্তব জীবনে কখনো রাজনীতির শিকার হয়েছে? রাজনীতি, যে রাজনীতির কথা বলা হয়, অনন্যা ব্যানার্জি হয়েছেন কোথাও কোনো জায়গায়? সংসারেও রাজনীতি আছে, সেটা খারাপ ভালো।
সব সময় অর্পিতা, মানে প্রত্যেকটা সময়তেই এই ধরনের সমস্যায় ফেস করতে হয়েছে, যেখানে রাজনীতি হয়েছে এবং রাজনীতির কারণে হয়তো আমার হওয়া কাজটা হয়নি অথবা সুযোগ হলো না, এই ধরনের মানে খারাপ রাজনীতির শিকার তো মানে ভীষণ ভাবে হয়েছে।
হুম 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 হুম
এবং যদি দাঁড়িয়ে বলি যে না আমার হয়নি এবং সব সুন্দর হ্যান্ডেল করেছি, খুব মিথ্যাচার করা হয়, একেবারে হয়েছে। এবং অনেক সময় আমি পারিনি হ্যান্ডেল করতে, তার শিকারও হয়েছি, এবং এটাই বোধহয় বেশি হয়েছে।
ঠিক আছে, খারাপটা নিয়ে ভালোটা নিয়ে এগিয়ে যাওয়া, কারোর জীবনে ভালোটা বেশি, কারোর জীবনে খারাপটা। যাই হোক, শেষ করবো, কিন্তু শেষে তোমার প্রথম কথা থেকে একটা কথায় ফিরে যাব, যে দুর্গাপুজো মানে খারাপ শক্তির বিনাশ হওয়া, আহ যেটা আমরা জেনে এসেছি, দেখে এসেছি। এই বর্তমান সময় দাঁড়িয়ে কি মনে হয় খারাপ শক্তির বিনাশ সত্যি হচ্ছে? এটা দিয়েই শেষ করব।
উম খারাপ শক্তি এই কারণেই তো দুর্গাপুজো করা হয়, অর্থাৎ
হুম সমাজের খারাপ শক্তিও বলছি,
হ্যাঁ মানে দুষ্টের দমন, শিষ্টের পালন এবং দুর্গাপুজো মানে নারী শক্তির উদযাপন, এই জন্য আমরা করি।
দমন। হুম হুম
কিন্তু ফাইনালি অনেকগুলো দুর্গাপুজো কাটিয়ে দেওয়ার পর মনে হয়েছে যে এটা কি সত্যি ভেবে করি অর্পিতা, নাকি বেশি অনেকটা বেশি উৎসব, মানে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, জামা কাপড়, হই হুল্লোড়, সেলফি, বন্ধু, এইটাই সেইটাই তো বেশি মনে হয়।
হুম হুম শুধুই উদযাপন, একদম। হুম
কোথাও গিয়ে তো মনে হয় না আসলে আমরা খারাপ শক্তিটাকে ধ্বংস করতে চাইছি, তার জন্য পুজো করছি, এটা কোথায় কোথাও হারিয়ে যায়, চাপা পড়ে যায়। যদি হারিয়ে নাও যায়, কিন্তু আসলে তো সেটার জন্যই করা। কিন্তু বাদ এখন সময়ে দেখেছি যে ওই মূল অংশটা কোথাও একটা চাপা পড়ে গেছে, বাদ বাকি বিষয়টা একটু বেশি হয়েছে।
হুম
দুটোরই প্রয়োজন আছে, উৎসবেরও তো প্রয়োজন আছে।
হুম হুম হুম
সারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষ এত জীবন যুদ্ধে জর্জরিত হয়ে যায়, সেখানে এসে একটা সেলিব্রেশন দরকার হয়।
একদম। না না, সেই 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 একদম।
তবে হ্যাঁ, সমাজের বেশ কিছু সমস্যা যেটা ওতপ্রোতভাবে আমরা শিকার হচ্ছি, সেটা যারা সেলিব্রিটি তারা অথবা সাধারণ মানুষ প্রত্যেকে আমরা, সেইগুলো তো না হওয়াই বাঞ্ছনীয়, অথবা সেগুলো যদি বাদ দেওয়া যেত সমাজ থেকে তাহলে এগিয়ে যাওয়া অনেক সুন্দর হতো, সমাজটাও ভালো হতো। কিন্তু আদর্শ বলেও যে সব সময় কিছু হয় এমনটাও আমি দেখিনি জানেন।
হুম,
মন্দ খারাপ এটা যেমন থাকে সেরকম ভালো থাকে, এবং এটাও তো বুঝেছি যে অন্ধকার আছে বলেই আপনি আলোর মর্যাদা দেন, তবে আলো বেশি থাকলে ভালো।
আলোটা একদম, হুম,
আলোটা আজ আছে বলে আমি অর্পিতা দুজনেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারছি, এটাও তো ঘটনা।
একদম একদম
তাই নিশ্চয়ই গঠনমূলক, কনস্ট্রাকটিভ, পজিটিভ এইগুলোর সঙ্গে যুক্ত হতে চাইবো।
একদম। আলো থাকুক জীবনে সবসময়, সকলের জীবনেই আলো থাকুক, এটা আমরা চাই। এবং অনন্যা দিও এইভাবে আলোর, এই আলোর সামনে থাকুক সবসময়, আলোতে আছেন অবশ্যই, এই ময়দানের এই আলোতে সব আমাদের সঙ্গেও থাকুক সবসময়। অনন্যা, thank you.
না, কিন্তু আমি একা থাকলে হবে না অর্পিতা, সঙ্গে নিয়ে তুমি, তোমার সঙ্গে তোমার চ্যানেলের দর্শকরা সবাই মিলে বেশ আলোয় থাকলে আলো থাকা, তাই না?
না না, অবশ্যই, আমরা অবশ্যই অবশ্যই, একদম একদম একদম,
আমি একা হবে না তো, বাঁচতে পারবো
একা তো কোনো কিছুই হয় না, একদমই তাই। Thank you so much অনন্যাদি। শেষ করবো, শেষে রক্তবীজ টু আসছে এবং তুমিও আসছো এই অবতারে প্রথমবার এইভাবে, মানে অনেকগুলো কাজ হয়ে গেল, কিন্তু এরকম অ্যাকশন সিন বোধহয় প্রথমবার, তো কি বলবে দর্শকদের?
একদম। হ্যাঁ, ভীষণ ভয় পেয়েছিলাম। ফিটনেস একটা ছিলই জানেন, কারণ আমি ওই ওই রকম এভিয়েশন অ্যান্ড গ্ল্যামার ওয়ার্ল্ড থেকে বিলং করি, তো আমি একটা বিউটি পেজেন্ট রিপ্রেজেন্ট করেছিলাম, জিতেছিলাম।
হুম হুম হুম
সেই জায়গা থেকে ওভারওয়েট হয়ে যাওয়া বা আমি খাবার, আমার ফুড হ্যাবিট, সেগুলো নিয়ে আমি সচেতন চিরকালই অর্পিতা। কিন্তু ওই ফিটনেস এক্ষেত্রে কিন্তু শুধু ওই ওজন কমানো নয় তো, এই ছবি করতে গিয়ে মনে হচ্ছিল যে ওপর থেকে পড়া, এই ছোট ছোট হাডল সেটা লাফিয়ে ক্রস করা, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো, সেইগুলো শুধু ওজন কমিয়ে জিম হয়ে ওয়ার্কআউট করে হয় না।
হুম, হবে না, ঠিক,
তার জন্য আমাকে বেশ একটু কসরত করতে হয়েছিল, এবং because of Windows. এবং শিবপ্রসাদ একটু হার্ড টাস্ক মাস্টার, নন্দিতাদি একটু নরম গোছের, ভীষণ মানসিকভাবে শক্ত মনের মানুষ, মানে ডিটারমাইন্ড যে যেটা করবো এবং সময় করবো, ভীষণ ডিসিপ্লিন
হ্যাঁ, মানে জানেন উনি কোনটা আমার প্রয়োজন।
সেটা ছিল। তার সঙ্গে এই ডুও সঙ্গে কাজ করার একটা তো চাপ ছিল, রক্তবীজ রক্তচাপ বাড়িয়েছিল আমার জীবনে।
আরে এখন নর্মাল আছে বোধহয়, তাই তো? নাকি আবার রিলিজের সময় আবার বাড়ছে একটু?
একটু চাপ হবে, মানে কিরম ভাবে নেবেন মানুষজন, কিরম বিষয়টা সকলে কিরম ভাবে ভাবছেন, এটার একটা তো চাপ থাকবে। কিন্তু আমি জানি যে যেহেতু এটা উইন্ডোজ প্রোডাকশন, সেই জন্য মানুষের যে প্রত্যাশা, যে আশা, সেটা ওরা ছুতে পারবে, কারণ ওদের ছবিগুলো একটু অন্যরকম মেসেজ কন্টেন্ট করে তো।
হুম, একদম।
এবং আমি সেটার জন্য অর্পিতা যে স্পেসিফিক কোয়েশ্চেনটা করছে তার জন্য আমাকে একটু ট্রেনিং নিতে হয়েছিল। আমি ফোর্ট উইলিয়ামে যোগাযোগ করি, ওরা আমাকে ব্যারাকপুর কন্টেনমেন্টে বলেছিল সেখানে যোগাযোগ করতে। আমি অল the way Jadavpur থেকে সেখানে গিয়েছিলাম, সেখানে কদিন একটু কসরত করেছি এবং ওই শক্ত জুতো সেইগুলো পরে দৌড়ানো সেটা দেখেছি এবং অ্যাকশন, সেটা আমার আগে কোনো রকম ধারণা ছিল না।
সত্যি।
তাই ছবিতে যখন আমার হাতে বন্দুকটা দেওয়া হয়েছিল অর্পিতা, তখন আমার এবং আমাকে বলা হয়েছিল যে একটা ফায়ারই করতে, এবং পরপর যে ফায়ার গুলো হবে সেগুলো আমার কোনো ধারণা ছিল না।
হ্যাঁ
তো আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম এবং আমি ভাবছিলাম যে মানে এত কাছ থেকে, এবং সেটা আমার মনে হয়েছিল যে এগুলো বোধহয় সাউন্ড এফেক্টে হয়, কিন্তু অ্যাকচুয়ালি এরকম কিছু হয় না, মানে ওই ওই ফায়ারের আওয়াজটা ওইখানেই হয়।
হ্যাঁ, একদম।
সুতরাং মানে অনেকক্ষণ পর্যন্ত একটা শব্দ কানের মধ্যে চলা, মানে সব মিলিয়ে ওই ফাইটিং সিন এবং প্রচন্ড গরমে, প্রচন্ড রোদ গরম, এবং সেটা একটা স্টেডিয়ামে হয়েছিল, সেখানে একটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স অবশ্য।
সত্যি দারুণ অভিজ্ঞতা কিন্তু এটা, মানে টাফ, কিন্তু বুঝতে পারছি মানে এই অনন্যা ব্যানার্জিকে পর্দায় দেখলে কিন্তু অন্যদের রক্তচাপ বাড়তে পারে, যা বললেন উনি মোটামুটি বন্দুক হাতে বিষয়টা। তা যাই হোক, thank you so much অনন্যাদি। আর বাকি জার্নিটা দর্শকরা দেখবেন হলে, তাই তো? তুমি একটু বলে দাও শেষে, এবং পুজোও আসছে।
একদম রক্তবীজ অর্পিতা এবং চ্যানেলে যারা অর্পিতার দর্শক সকলকে অনেক শুভেচ্ছা, এবং আমার বিশ্বাস, আমি অনেকটা আশা এবং আপনাদের উপর ভরসাও করছি যে উইন্ডোজ প্রোডাকশনের ছবি তো, সুতরাং ওরা একটা অন্যরকম ভাবে করে।
হ্যাঁ, thank you.
আর এই বছর অর্পিতা ছবিটার একটু অন্যরকম প্যাকেজ, এত আর্টিস্ট এবং অন্যরকম মোড়ক, প্রচুর মানে চূড়ান্ত রকম এন্টারটেনমেন্ট, সুতরাং
হুম, হ্যাঁ, এবং আরো এক্সপেকটেশন গতবারের থেকে বেশি, সব মিলিয়ে।
সেই সব মিলিয়ে আপনারা হলে এসে ছবিটা দেখবেন। শুধু উইন্ডোজ প্রোডাকশন না জানেন, ছবির সঙ্গে যুক্ত যারা রয়েছেন, ইভেন the social media যারা প্রমোশনে রয়েছেন, চ্যানেল, আপনারা, আমরা সবাই তো এই চলচ্চিত্রটাকে ঘিরেই রয়েছি। সুতরাং সেখানে সকলকেই বেঁচে থাকার একটা উপায় যে মানুষ এটাকে দেখবেন, ভালো মন্দ বিচার করবেন। আশাহত উইন্ডোজ করবে না শিবপ্রসাদ এবং নন্দিতাদি। সুতরাং সেই জায়গা থেকে আমাদের একটু রিকোয়েস্ট রইল যে উৎসব তো চলবেই, তার সঙ্গে তো ছবিটাও দেখবেন।
একদম। Thank you Ananya, thank you so much.